এ তো বল হরে দি চালু করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালাউদ্দিন পেশেন্ট, তার বয়স হলো 38। উনি একটা রিউম্যাটিজম রোগে ভুগছেন এবং ঘন ঘন প্রস্রাব এ রোগে ভুগছেন এবং অনেকগুলো টিউমার আছে, সেগুলো অনেক ব্যথা করে, সে রোগেও ভুগছেন এবং ওনার I power lost, অর্থাৎ চোখের জ্যোতি, চোখের যে লাইট, ওটা উনি হারিয়ে ফেলছেন। কত বছর বয়সে হারাইছেন সালাউদ্দিন ভাই?
16 বছর।
16 বছর।
16-17 বছর।
16-17 বছর হয়ে গেল, আজকে চোখের যে পাওয়ার সেটা নাই, কিন্তু আগে ছিল। তো এটা একটা ঘটনা আছে, চোখে আঘাত, ফুটবল খেলতে গিয়ে মাথায় আঘাত খেয়েছে।
মাথা খেয়েছে।
এরপর থেকে ধীরে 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 তার উভয় চোখের পাওয়ার বিলুপ্ত হয়ে গেল এবং তার টিউমার, অনেকগুলো টিউমার আছে, সেগুলো ব্যথা করে এবং খুব ঘন ঘন প্রস্রাব ধরে এবং তার বাত ব্যথা হাতে, পায়ে, মাথায়, ঘাড়ে, চোখে, প্রস্রাবের রাস্তায়, পেটে, পিঠে, বুকে, সব জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম জাম্প করে। এ হলো তার প্রধান অভিযোগ। তার মানে কমপ্লেক্স, অনেকগুলো জটিল কেস এবং গুচ্ছ। তা আমাদের তো সূত্র একটাই, treat the patient, not the disease. আমরা যে শুধু নাক কান গলার চিকিৎসা করব, শুধু আইয়ের চিকিৎসা করব, ব্যাপারটা এটা না।
টনসিল আছে আবার।
হ্যাঁ, শুধু যে আমরা বাত রোগের চিকিৎসা করে ছেড়ে দিব, ব্যাপারটা কিন্তু এটা না। আমাদের সূত্র একটাই, treat the patient, not the disease. রোগ নয়, রোগীকে ভালো করে দেখো, ভালো রোগীকে চিকিৎসা করো। তো general symptom, particular symptom, past history, family history, হ্যাঁ, এই সমস্ত লক্ষণগুলো গুছিয়ে নিলে আপনাকে অবশ্যই একটা পিকচার দেখাবে, ওষুধের পিকচার আপনার চোখের সামনে ভাসবে। যদি আপনি অভিজ্ঞ ডাক্তার হন, বিভিন্ন ওষুধের তারতম্য পার্থক্য বুঝেন, ওষুধের লক্ষণগুলো আপনি জ্ঞান রাখেন, ম্যাটেরিয়া মেডিকার দখল থাকে, কোনটা ন্যাট্রাম সালফ, কোনটা মাক্সল, কোনটা নাইট্রিক অ্যাসিড, কোনটা সালফার, কোনটা সোরিনাম, কোনটা টিউবারকুলিনাম ভোভিনাম, কোনটা ফসফরাস, এগুলো যদি আপনি বুঝেন তাহলে আপনি ফিল্টারিং করতে পারবেন, অ্যানালাইসিস করতে পারবেন, ইভ্যালুয়েশন করতে পারবেন। আর না হলে আপনার পক্ষে বা আমার পক্ষে কোনোদিনও ক্রনিক ডিজিজ চিকিৎসা করা সম্ভব নয়। এক কথায় একটা ওষুধ, এক কথায় একটা ওষুধ, এগুলো চলবে না। সালাউদ্দিন, আপনি বলেন, এই কতক্ষণ ধরে আপনার কেসটা টেকিং করলাম?
অন্তত না হলেও 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনলেন সালাউদ্দিন ভাই যিনি পেশেন্ট, ওনার মুখ থেকেই শুনলেন। কোনোভাবেই আমি ওষুধ লিখতে পারছিলাম না, কি করে আমি তাকে ছেড়ে দিই।
অবশেষে একটি জায়গাতে আসলাম, সেটা হলো নেট্রাম সালফ। মার্কুরিয়াসের অনেক লক্ষণ আসছে, কিন্তু কার্ডিয়াক সিমটমগুলো না আসাতে পারতেছি না। সালফারের অনেক সিমটম আসছে, কার্ডিয়াক সিমটমগুলো না আসাতে পারতেছি না লিখতে। ফসফরাসের কিছু সিমটম আসছে, পারতেছি না ফসফরাস দিতে। আর্নিকার সিমটম আসছে, দিতে পারতেছি না। লক্ষণ মিলে না, আমি কি করব? লক্ষণ মিলাইতে পারতেছি না, আসতেছে না, কভার করতেছে না, কিছু তো করার নাই। কিন্তু মানে চট করে আমি দিয়ে দিলাম, আর রোগী এসে বলল ডাক্তার সাহেব আমার তো কোনো কাজ হয়নি। তো দায়িত্ব নিয়ে কাজ করতে হবে যেন রোগী ফেল না হয়। তাহলে ভাইরা, বন্ধুরা, যারা নাকি আমার ইউটিউব চ্যানেলে আছেন, দেখুন, শুনুন, আমি নেট্রাম সালফ কেন দিলাম। ওনার aversion to song and chatting, মানে সং বা মিউজিক এবং খোশ গল্প, এগুলো ওনার এত বেশি ভালো লাগে না। এবং লেফট সাইড অ্যাগ্রাভেশন, তার মানে প্রথম চোখ বাম সাইডটা আক্রান্ত হয়েছিল। টাং হোয়াইট, ওনার জিহ্বাটা একটু হোয়াইট কোটেড, যে জিহ্বাটা দেখেন তো মাঝখানে হালকা হোয়াইট। হেড ইঞ্জুরি, মাথায় তো আঘাত, এটা বললামই। Stool loose, mucus stool, aggravation at rainy season, অর্থাৎ বর্ষাকাল, স্যাঁতসেঁতে হাওয়া, ওয়েদার কোল্ড, স্কাই ক্লাউডি, এই সমস্ত সময়গুলোতে ওনার রোগবৃদ্ধি দেখা দেয়, বিশেষ করে প্রস্রাব ঘন ঘন দেখা দেয়। ফ্লাটুলেন্স, ঘন ঘন বায়ু যাওয়া। ভাই আপনার বায়ু যাওয়া এই লক্ষণটা আছে কি নাই?
আছে, আছে।
আছে। তারপর সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, এটা তো আপনারা বুঝতেছেন। I light lost, sadness, একটু দুঃখিত মনোভাব, দেখুন নেট্রাম সালফার চেহারা, gloomy, melancholic, dancing of the part of the body, শরীরের বিভিন্ন জায়গাতে ড্যান্স করে, কাঁপে, এই ধরনের লক্ষণ ওনার আছে। Dreams of water, history of liver problem, jaundice যেটাকে বলা হয় সেটাও আছে। হিস্ট্রি অফ সেন্সলেস, প্রায় সময় ইউনিক। আপনার কি হতো সেন্সলেসটা কি হতো? কোনো আঘাত টাঘাত খাইলে এমনভাবে সেন্সলেস হয়ে যেত,
হ্যাঁ, মানে হ্যাঁ, আমি দুনিয়াটা অন্ধকার হয়ে আমি পড়ে যেতাম, এখন হাত ভর মনে খিচাখিচি হইতো, দাঁত মুখ খিচ থাকতো।
পড়ে যেতাম, খিচাখিচি চলে আসতো, দাঁত মুখ খিচ থাকতো, তার মানে অজ্ঞান, জ্ঞান হারা। এই সমস্ত লক্ষণগুলোকে গুছিয়ে আমি নেট্রাম সালফ ওষুধটা প্রেসক্রাইব করলাম। বন্ধুরা দেখুন, 0/123। Thank you everybody, thank you Salauddin ভাইকে। উনি আমাদের জুনিয়র ডক্টরদেরকে শেখানোর জন্য একটি ভিডিও আমাদের সামনে তিনি উপস্থাপন করছেন এবং উনি স্যাক্রিফাইস করছেন, এর জন্য সালাউদ্দিন ভাই আপনাকে অনেক ধন্যবাদ। তবে দোয়া করি আপনি যেন সুস্থ হয়ে যান, স্বাভাবিক জীবনে আসতে পারেন। যদি নেট্রাম সালফ মেডিসিনে আমার এই ভাইয়ের এই রোগগুলো উন্নতি হয়, ভালো হয়, বিশেষ করে আই পাওয়ার যেটা, সেটা যদি ব্যাক করে, রিটার্ন করে, তাহলে এই ইতিহাসের পাতায়, পৃথিবীর ইতিহাস, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসের পাতায় নতুন একটি অধ্যায় রচিত হবে যে হোমিওপ্যাথিক ওষুধে এভাবে চোখের পাওয়ার চলে যাওয়া পাওয়ার পুনরায় আবার রিটার্ন করছে। এবং বিভিন্ন চিকিৎসা পদ্ধতি, এলোপ্যাথিক চিকিৎসা নিয়েছিলেন এটার জন্য?
অবশ্যই।
এই এলোপ্যাথিক চিকিৎসার তুলনায় যে হোমিওপ্যাথিক চিকিৎসা অনেক ডাইনামিক, অনেক গতিশীল, অনেক উন্নত, সেটাও আরেকবার প্রমাণিত হবে। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।